বিশ্বব্যাপী তুফানের সাফল্যের পর নতুন ছবি 'বরবাদের' মাধ্যমে শুটিংয়ে ফিরতে যাচ্ছেন মেগাস্টার শাকিব খান। এ মাসে শুরু হতে যাওয়া শুটিংয়ের আগেই সোমবার ছিল 'বরবাদের' লুকসেট ও ফটোশুট। মেহেদী হাসান হৃদয়ের পরিচালনায় 'বরবাদের' লুকসেটে অংশ নেন শাকিব খান। চমকপ্রদ খবর হচ্ছে, এই শুটে শাকিব খানকে নতুনভাবে হাজির করতে যুক্ত করা হয়েছে রণবীর কাপুরের অ্যানিমেল ছবির মেকআপ ম্যান অমিত আম্বেকারকে। অ্যানিমেল ছাড়াও তিনি রইস, গাঙ্গুবাই ছবিতে শাহরুখ খান, দীপিকার মেকআপ ম্যান হিসেবে কাজ করেছেন। অমিত আম্বেকার শুধু বলিউড না, সাউথ অ্যাকশন বেইজড সিনেমাগুলোতেও কাজ করেছেন। পরিচালক মেহেদী হাসান হৃদয় বলেন, শাকিব ভাইকে নতুনভাবে হাজির করতে নতুন লুক আনার চেষ্টা করছি। তাকে নিয়ে রিসার্চ করছি। পঁচিশ বছর ক্যারিয়ারে তার এই ধরনের লুক দেখা যায়নি। মেহেদী হাসান হৃদয় জানান, শুধু মেকআপ ম্যান নয়, পুরো শুটিংয়ের টেকনিশিয়ান থেকে শুরু করে সব দিক থেকে বেস্ট মানুষদেরকে যুক্ত করা হয়েছে। দশই অক্টোবরের আগে লুকটি প্রকাশ হবে। হৃদয় বলেন, বরবাদ দিয়ে কী করতে যাচ্ছি সেই ধারণা দর্শক হয়তো কিছুটা পাবে। বরবাদ সম্পূর্ণ অ্যাকশন ধাঁচের, ভায়োলেন্সে ভরপুর। এই ছবিতে নায়িকা থাকবে ইধিকা পাল, মিশা সওদাগর ও শহীদুজ্জামান সেলিমসহ আরও অনেকেই।